টানা কুড়ি দিন পাকিস্তানের হেফাজতে থাকার পরে অবশেষে একদিন আগে বাড়ি ফিরেছে পূর্ণম কুমার সাউ। আপনি ভাবতে পারছেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। ওখান থেকে ড্রোন পাঠাচ্ছে, ভারতের এখান থেকে পাকিস্তানে ড্রোন পাঠাচ্ছে, মিসাইল হামলা হচ্ছে। সেই পরিস্থিতিতে ভারতের একজন জওয়ান পাকিস্তানের হাতে বন্দি, তার মানসিক অবস্থাটা একবার চিন্তা করুন। তো এই কুড়ি দিনে তার সাথে কি বীভৎস অত্যাচার হয়েছিল, কি কি হয়েছিল তার সাথে, তো চলুন এই নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আমরা জেনে নিই। গায়ে হাত না দিলেও মনে দগদগে ঘা করার চেষ্টা করেছিল পাকিস্তান। ঘুমোতে না দেওয়া থেকে শুরু করে কটু কথা বলা, বাঙালি বিএসএফ জওয়ান পূর্ণম সাউয়ের মনোবল ভাঙার কম চেষ্টা করেনি পাক প্রশাসন। এমনকি সীমান্তে কত বিএসএফ মোতায়েন করা হয়েছে সেই বিষয়েও পূর্ণমকে জিজ্ঞাসাবাদ করা হয় পাকিস্তানে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে এমনটাই খবর। অত্যাচার করার জন্য তাকে দাঁতও মাজতে দেওয়া হতো না পাকিস্তানে, এমনটাই সূত্রের খবর। তো ভাবতে পারছেন যে একজন মানুষকে টানা বিশ দিন দাঁত মাজতে না দিলে তার মানসিক অবস্থাটা কী যায়, সে তো কিছু খেতেই পারবে না। কুড়ি দিনেরও বেশি পাকিস্তানে বন্দী ছিলেন পূর্ণম। গত তেইশে এপ্রিল পাঞ্জাবের আন্তর্জাতিক বর্ডার থেকে তাকে গ্রেফতার করে পাক সেনা। ভুল করে পাকিস্তানের সীমানার মধ্যে চলে গিয়েছিল সে। জানা গিয়েছে পাকিস্তানে শারীরিকভাবে নির্যাতন চালানো হয়নি তার উপরে, অর্থাৎ শারীরিকভাবে তার উপরে কোনো রকমের টর্চার করা হয়নি, কিন্তু মানসিকভাবে তাকে ভেঙে দেওয়ার একাধিক চেষ্টা করা হয়েছিল। তাকে পাকিস্তানের তিনটি জায়গায় নিয়ে যাওয়া হয়, তার মধ্যে একটি জায়গা ছিল এয়ারবেসের কাছে, কারণ উড়ানের শব্দ শুনতে পেরেছিলেন তিনি। এই তিনটি জায়গায় নিয়ে যাওয়ার সময় চোখ বেঁধে দেওয়া হয় পূর্ণমের, অর্থাৎ এই তিনটি জায়গাতে যখন তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেই সময় তার চোখ বেঁধে দেওয়া হয়েছিল। একটি জায়গায় তাকে জেলের সেলের মধ্যে রাখা হয়েছিল। সূত্রের খবর, কোনো উর্দি পরে নয়, সাদা পোশাকে সীমান্তে বিএসএফ সংখ্যা নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় পূর্ণমকে। পাশাপাশি চাওয়া হয় কিছু নাম্বারও, কিন্তু পূর্ণমের কাছে ফোন নাম্বার না থাকায় তা দেওয়া সম্ভব হয়নি। অর্থাৎ এত কারণ নাম্বার তো কারোর মুখস্থ রাখা সম্ভব না, তো সেই কারণে সে দিতে পারেনি। যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে মুখ খুলতে নারাজ পূর্ণমের পরিবার। তার স্ত্রী রজনী বলেন যে ও শারীরিকভাবে একদম ঠিক রয়েছে, তবে মনের উপরে চাপ পড়েছে, সেটাই স্বাভাবিক। এতদিন অন্য দেশে ছিল, তাও আবার পাকিস্তান, সেখানে ওকে অনেক জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তবে ও আমাকে এসব নিয়ে বিস্তারিতভাবে কিছু বলেনি, এমনটাই বলেছে পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী।
এছাড়া এই বন্দিদশাতে তার উপরে কী কী অত্যাচার হয়েছে এই নিয়ে অভিযোগ করেছেন পূর্ণমের স্ত্রী রজনীও। তার দাবি, পূর্ণমের সঙ্গে কথা বলতে তিনি জানতে পেরেছেন যে সীমান্ত এলাকা থেকে পাক রেঞ্জাররা পূর্ণমকে আটক করার পরে চোখে কাপড় বেঁধে তাকে কোনো এক অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়। তারপরে একটা ঘরে বসিয়ে তাকে একটানা জেরা করা হয়। ভারতীয় সেনাবাহিনীর সম্পর্কে বিভিন্ন গোপন তথ্য জানার চেষ্টা করেন পাক সেনা আধিকারিকরা। ঠিক কোন মতলবে তিনি সীমান্ত টপকে পাকিস্তানের ভেতরে ঢুকে পড়েছিলেন তা নিয়ে লাগাতার প্রশ্ন করে গিয়েছেন তারা। রজনীর কথায়, পূর্ণমের সঙ্গে জাসুসের অর্থাৎ গুপ্তচরের মতন ব্যবহার করেছে ওরা। তার জন্য প্রচণ্ড মানসিক ধকল নিতে হয়েছে পূর্ণমকে। তো এটা তো স্বাভাবিক, যেই দেশের সঙ্গে একটা দেশের যুদ্ধ চলছে সেই দেশের একজন বিএসএফ, নর্মাল মানুষ নয়, একজন বিএসএফ অন্য দেশে আটক হয়েছে, তো তার উপরে কী অত্যাচার, তার মানসিক যে তিনি যে সুস্থ ছিলেন সেটাই তো অনেক বড় কথা। বুধবার সকালে পাকিস্তান থেকে দেশে ফেরার পরে দুপুর সাড়ে বারোটা নাগাদ একজনের মোবাইল ফোন থেকে স্ত্রীকে ভিডিও কল করেছিলেন পূর্ণম। তখন বাড়ির লোকেদের খোঁজখবর নেওয়া ছাড়া বেশিক্ষণ কথা বলতে পারেননি। রজনী জানিয়েছে যে বুধবার রাত নটা নাগাদ অন্যের ফোন থেকে ফের বাড়িতে ফোন করেন পূর্ণম। রজনীর দাবি, রাতে ফোনে কথা বলার সময় পাকিস্তানে থাকার সময় তার সঙ্গে পাক সেনারা কী আচরণ করেছিল সেই অভিজ্ঞতার কথা স্ত্রীকে জানায় পূর্ণম। রজনী জানিয়েছে যে সারা দেশব্যাপী পূর্ণমকে নিয়ে মাতামাতি করলেও পাকিস্তান তাকে একজন সাধারণ বন্দির মতোই দেখেছে। গোপন তথ্য জোগাড় করার জন্য পূর্ণমের ওপরে নানানভাবে মানসিক চাপ তৈরি করা হয়েছে। ঘণ্টার পর ঘন্টার পর ঘন্টা প্রশ্নবাণে বিধ্বস্ত করা হয়েছে তাকে। রাতে ভালো করে তাকে ঘুমোতে পর্যন্ত দেওয়া হয়নি। তারপরে অবশ্য এক মুহূর্তের জন্য ভেঙে পড়েননি পূর্ণম। সুকৌশলে পাক সেনাদের সমস্ত প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়েছেন তিনি। তবে আতিথেয়তায় কোনো খামতি ছিল না। পাকিস্তানের হাতে বন্দি থাকার সময় পূর্ণমকে তার পছন্দের নিরামিষ খাবারই খেতে দেওয়া হতো। সকালে খেতে দেওয়া হতো চা বিস্কিট, দুপুরে এবং রাতে থাকতো রুটি, সবজি এবং ভাত। বিরিয়ানি দেওয়া হলেও পূর্ণম অবশ্য সেটা সযত্নে এড়িয়ে যায়। তো বন্ধুরা, এই সেনার সাহসের জন্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জয় হিন্দ, জয় সেনা, জয় জওয়ান, জয় কিষান বলতে কিন্তু অবশ্যই ভুলবেন না। কারণ সেনারা আছে বলেই আমরা আছি, আমরা ঠিকঠাক ঘুমোতে পারি, নিশ্চিন্তে ঘুমোতে পারি। তার কারণ বর্ডারে জওয়ানরা, বর্ডারে বিএসএফরা, তারা সারা রাত্রি না ঘুমিয়ে তারা পাহারা দেয়, সেই কারণেই আমরা ঠিকঠাক ঘুমোতে পারি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জয় হিন্দ লিখতে একদমই ভুলবেন না।